নৃশংসতার কোনো একটি প্রকৃষ্ট উদাহরণ যদি থাকে তা হচ্ছে বাংলাদেশের মানুষ। সে বাংলা ভাষা জন্য যে দেশটি ১৯৭১ সালে একটা ভাষার জন্যে স্বাধীনতা পেল, সেই দেশ আজ এমন একটি পর্যায়ে গেছে যে বাঙালির লজ্জা, বাংলা তথা বাঙালির লজ্জা। আমরা হয়তো ভারতবর্ষে থাকি, বাংলাদেশে থাকি না, কিন্তু আমাদের ভাষাটাও বাংলা, সেহেতু তাদের পাশাপাশি আমাদেরও বাঙালি জাতির লজ্জা এটা। সকলেই জানেন হয়তো যে কয়েকদিন আগে দীপু দাস নামে একজন ময়মনসিংহের ভালুকাতে তার বাড়ি ছিল, একটি গার্মেন্টস কারখানায় কাজ করতো। তো সেই ব্যক্তির বিরুদ্ধে একটা ধর্মীয় অবমাননার অভিযোগ আনা হয় যে ইসলাম ধর্মের বিরুদ্ধে কোনো একটি বাজে মন্তব্য করেছে এমন। তো ইসলাম ধর্ম একটি শান্তির ধর্ম, অবশ্যই একটি পবিত্র ধর্ম, এটা আমরা সকলেই জানি। তো সেই অভিযোগের ভিত্তিতে ব্যক্তিটিকে এমনভাবে হত্যা করা হয়েছে যার ব্যাখ্যা দেওয়া যায় না, মানে দেওয়া সম্ভব না মুখে, এতটাই নৃশংসভাবে হত্যা করা হয়েছে। সে যে আদৌ দোষী ছিল কি দোষী ছিল না তার প্রমাণ কিন্তু হয়নি, কোনো জায়গা থেকে কোনো প্রমাণই পাওয়া যায়নি, না পাওয়া গেছে কোনো অডিও ক্লিপ, না সিসিটিভি ফুটেজ বা কোনো কিছু। কিন্তু তাকে কি করা হলো, একটি অভিযোগের ভিত্তিতেই তাকে, বা একটি অবমাননার অভিযোগ এসছে, সেটা রটানো হয়েছে কিনা সেটাও দেখা হলো না, তার বিরুদ্ধে করে ব্যক্তিটিকে ফিনিশ, এমনভাবে মারা হলো যেটা বাঙালি জাতির মুখ উজ্জ্বল করলো। এমন সমগ্র পৃথিবীর কাছে বাঙালি জাতির মুখ উজ্জ্বল করলো, সমগ্র পৃথিবীর কাছে এমন একটি দৃষ্টান্ত স্থাপন করা হলো যে এমন দৃষ্টান্ত পৃথিবী তার কোথাও দেখতে পাওয়া যায় না। মধ্যযুগীয় বর্বরতার একটি উদাহরণ দেওয়া। যে তথ্যগুলি উঠে আসছে, ওই গার্মেন্টসে একজন মুসলিম মহিলা কাজ করতেন, তার কথা অনুযায়ী পাওয়া যাচ্ছে যে দীপু দাস নাকি নির্দোষ ছিল, তার বিরুদ্ধে অবমাননার অভিযোগটা উঠেছিল সেটা কিন্তু মিথ্যা, এই কথা বলা হতো। সেই সময় ওখানে তিনজন ব্যক্তি, মানে তিনজন যুবক ওই মলে কাজের জন্য এসেছিলেন এবং তিনজন অর্থ দিয়ে অর্থাৎ টাকার বিনিময়ে ঘুষ দিয়ে কাজ পাওয়ার চেষ্টা করছিল, কিন্তু দীপু দাস নিজের যোগ্যতায় কাজটি পায় এবং সেই সংঘাতে বা নিজেদের মধ্যে পারস্পরিক হিংসা এর দরুন কি করা হয় যে তার বিরুদ্ধে এই মিথ্যা অভিযোগটি করা হয় এবং তার ফলে ব্যক্তিটিকে হিংস্র। শুধু এই নয়, দীপু দাসের যে ভাই তার কথা তথ্য অনুযায়ী জানা যাচ্ছে যে সে নির্দোষ ছিল, তাকে ফাঁসানো হয়েছে, কিন্তু পরিবারের লোক মেনে নেওয়া যায়। গার্মেন্টসে যে ব্যক্তি মহিলাটি কথাটা বলছে সে কি তাহলে মিথ্যা বলছে?
যখন সে দোষ করেছে, সে এমন কোনো প্রমাণই নেই, তাহলে যখন গার্মেন্টসের ওই ব্যক্তি বা মহিলাটি কথা বলছে যে দীপু দাস নির্দোষ ছিল, তাহলে সেটাও তো মান্যতা দেওয়া প্রয়োজন। ইসরায়েলের সঙ্গে যখন প্যালেস্তাইনের যুদ্ধ হয়েছিল, গাজা নিয়ে যখন এত হিউম্যান রাইটস, তারা আজ কোথায়? তারা আজ কোথায় গেল? এক্ষেত্রে তো হিউম্যান রাইটস শোনা যাচ্ছে না, মানবতার কোনো কথাই শোনা যাচ্ছে না তাদের মুখে। গর্তে ঢুকে গেল কি? তারা কি গর্তে ঢুকে গেল? এটাই প্রশ্ন। আমি একদিকে একটা বিষয়ে বিবেচনা করে কথা বলবো, একটা দিক দেখে কথা বলবো, এখন অপর দিকটা দেখেও আমাদের কথা বলা উচিত, কিন্তু এক্ষেত্রে সেটা হচ্ছে না। ঘটনাটি দেখার পর আমার কিছু মনে হয়েছে, আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। ইমিডিয়েট বাংলাদেশের নাম পরিবর্তন করা দরকার, কারণ যে দেশটি বাংলা ভাষার জন্য স্বাধীন হয়েছিল এবং বাংলা ভাষা থেকে নিজের দেশের নাম বাংলাদেশ রেখেছে, সেই দেশে এমন ঘৃণ্য কাজ যেটা সমগ্র পৃথিবী খুঁজলেও হয়তো এখন আর পাওয়া যাবে না। এই মধ্যযুগীয় বর্বরতা সমগ্র পৃথিবী খুঁজলেও এখন পাওয়া যাবে না। একটি সভ্য দেশ নিজেদেরকে সভ্য বলে বিচার করে, নিজেদেরকে মডার্ন বলে যারা নিজেদেরকে সকলের সামনে, পৃথিবীর সামনে তুলে ধরে, এমন ঘৃণ্য কাজ করেছে যা বাঙালির কলঙ্ক। তো সেক্ষেত্রে বাংলাদেশ নামটা পরিবর্তন করা উচিত, কারণ এর সঙ্গে বাংলা জড়িত আছে। ভারত সরকারের তরফ থেকে কোনো রকম এক্ষেত্রে কোনো সদুত্তর বা কিছু পাওয়া যায়নি, এটা স্বাভাবিক, কারণ অন্য দেশের বিষয়ে ভারত সরকার কেন আসবে বা হস্তক্ষেপ করবে। এদিকে আইপিএল খেলা হচ্ছে, আইপিএলেতে আমরা 9 কোটি টাকা, দেশের মুদ্রায় 12 কোটি টাকা হয়ে যাচ্ছে। সেই টাকা দিয়ে আমরা প্লেয়ারদের কিনে আনছি, প্লেয়ারদের কিনে এনে আমরা আমাদের টিমে খেলাচ্ছি, ভারতে আইপিএল খেলছে, ভারত থেকে কোটি কোটি টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছে। নিয়ে যাওয়ার পরে কি করছে, ভারতকে সেভেন সিস্টার দখল করব, ভারতকে কি করে আঘাত হানবো, 4 দিনের মধ্যে দিল্লি দখল করে নেবো, এইসব মন্তব্য। তো যদিও 4 দিনের মধ্যে দিল্লি তো দখল হলো না, তো যাই হোক সেটা পরের কথা। তবে যে ভারত বিদ্বেষী মনোভাব সেগুলো তারা ক্রমশই দেখাচ্ছে, কিন্তু আমরা কি করছি, তাদেরকে আমাদের দেশে নিয়ে আসছি, তাদের প্লেয়ারকে কোটি কোটি টাকা দিচ্ছি, খেলাচ্ছি, আবার তাদের দেশে পাঠাচ্ছি, অর্থাৎ আমাদেরটা অর্থ তাদের দেশে যাচ্ছে। পাকিস্তান যখন এমন ভারতের বিদ্বেষী কাজ চালিয়েছে, চালাচ্ছে, চালাবেও, তো সেক্ষেত্রে আমরা কিন্তু তাদেরকে ব্যান করেছিলাম। তো এক্ষেত্রেও বাংলাদেশকে ব্যান করা অবশ্যই উচিত, কারণ বাংলাদেশ পাকিস্তানের পথেই হাঁটছে। সে সরকার বসে আছে বাংলাদেশের, সেটা সম্পূর্ণ একটি প্রফিট সরকার, পাকিস্তান ও আমেরিকার হাতের সরকার। না আছে তাদের কোনো নিজস্ব মনোভাব, না আছে নিজস্ব কোনো কাজ করার স্বাধীনতা। ওপর থেকে যা আদেশ আসছে তাই করছে, এই হলো অবস্থা। তো সেদেশে এমন পরিস্থিতি হবেই, এটা স্বাভাবিক।
তো ভারত সরকারের, ভারতীয় ক্রিকেট বোর্ডের অবশ্যই উচিত পাকিস্তানের মতো বাংলাদেশকেও ব্যান করা, কারণ তারা ভারতের মিত্র শক্তির যোগ্য নয়, কোনো মিত্রতার যোগ্য হতে পারে না। ভাবলেও অবাক লাগে যে যে দেশটি 1971-এ স্বাধীন হয়, স্বাধীন হওয়ার পরে ভারতের সঙ্গে ভালো সম্পর্ক ছিল, বন্ধুত্ব সুলভ সম্পর্ক ছিল, সেই দেশটি আজ 40 বছর বাদে পাকিস্তানের নৌবাহিনী হেড সেখানে যাচ্ছে, বাংলাদেশে যাচ্ছে পাকিস্তান থেকে। বাংলাদেশের মহিলা থেকে শুরু করে পুরুষ থেকে শুরু করে কেউ বাদ যায়নি। পাকিস্তান যেভাবে অত্যাচার করেছিল সেই সময় কেউ বাদ যায়নি। সেসব আজকে যুব সমাজ ভুলে গেছে, কারণ তারা দেখেনি, এই কারণেই ভুলে গেছে। হয়তো প্রশ্ন আসবে তুমি দেখেছো না, আমিও দেখিনি, কিন্তু কি জ্ঞানটা আছে, দেখেছি, সে ভিডিওতে দেখেছি, বই পড়ে শিখে এনেছি। আপনাদের সেই জ্ঞানটা নেই, ভুলে গেছে। আজকে হয়তো সেই কারণেই পাকিস্তানের সঙ্গে হাত মেলাচ্ছে। কোন সরকার আছে কি নেই আমার পার্টিগত কোনো বিষয় না, বিষয়টা হচ্ছে পাকিস্তানের সঙ্গে হাত মেলানো হচ্ছে, এটা ভাবা যায় না। যে দেশ, ভারতের কথা আমি বলি, ভারতে ব্রিটিশ সাম্রাজ্য এসেছিল, ব্রিটিশরা এসে ভারতকে নৃশংস অত্যাচার করে গেছে, এটা তো জানতে কেউ বাকি নেই। তাহলে সেই দেশকে আমি এনে আমাদের দেশে বসাবো, তাদের সঙ্গে আলাপ আলোচনা, সেই দেশে থেকে আমি অস্ত্র কিনছি, অস্ত্র কেনো কোনো প্রবলেম না, সেই দেশের সঙ্গে এত ঘনিষ্ঠতা, সেই দেশের থেকে আতঙ্কবাদী আমার দেশে আনছি, পাশের দেশকে অ্যাটাক করাচ্ছি, এই সমস্ত মনোভাব। একটা কথা আছে জানেন, রতনে রতন চেনে সুরে চেনে কচু, তা হয়েছে তাই, সোর কচুই চিনছে, এ পরিবর্তনশীল নয়। শুধু ভাববেন পরবর্তী পাকিস্তানে যে পরিস্থিতি হয়েছিল বা হচ্ছে বা হয়েছে, বাংলাদেশের পরিস্থিতিও কি হয় ইন ফিউচার। অর্থনৈতিক দিক দিয়ে তো ভেঙে গেছে, সব দিক দিয়ে যাবে, ভবিষ্যৎবাণী না, এটা একটি পাকিস্তানের উদাহরণ। পাকিস্তান 2.0 হচ্ছে বাংলাদেশ। ভিডিওটাও করলাম, অনেকেই অনেক রকম মন্তব্য করবে, অনেকেই অনেক কমেন্ট করবে, করুক, নো পয়েন্ট, নো ইস্যু, করতে থাকুক। কারণ আমি কোনো পার্টিগতভাবে কথা বলি না, যেটা বললাম সম্পূর্ণ নিজের মতামত। ধন্যবাদ।